প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুমের নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ যারা অটোগুলো ছাতা চাচ্ছেন, তবে 12 শিক বা 16 শিক না, 10 শিকের ভিতরে অটোগুলো ছাতা চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা আপনার দেখাচ্ছি। একটু কম দামে দেখা গেছে, 16 শিক বা 12 শিকের দাম তো একটু বেশি। যে অটোক্লোজ ছাতা চাচ্ছেন কিন্তু একটু কম দামে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। আপনাদের ভিডিওর ছাতাটি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে 10 শিকের BMW, ফিলিপসের 10 শিকের BMW অটোক্লোজ ছাতা। দেখেন এটার হাতলটা একটু প্রিমিয়াম টাইপের, খুব ম্যাট করা থাকে। ম্যাক্সিমাম এক এক কোম্পানির হাতলগুলো একটু ডিফাইন করে রাখে। হাতলের কারণে অনেকে আপনার ছাতা পছন্দ করে, যে তাদের দেখতে ভালো লাগে বা ধরতে ভালো লাগে এইরকম। আমি ছাতাটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে 10 শিকের BMW autoclose ছাতা। এটা হচ্ছে দেখেন বাইরে এক কালার, ভিতরে ব্ল্যাক মেটালিক করা, অর্থাৎ আপনার বৃষ্টি তো ঠেকাবেই, কিন্তু সূর্যের আলোটাও যেন সরাসরি পড়তে না পারে সেজন্য ব্ল্যাক মেটালিক করা, যে আপনার সূর্যের আলোটা পড়বে না। এই জন্য এটাকে সানপ্রুফ, রেইনপ্রুফ এবং উইন্ডপ্রুফ বলে। উইন্ডপ্রুফ বলতে যেটা বুঝি, এটাও আপনার ঝোড়ো বাতাসে যদি উল্টে যায় বা তাহলে ভাঙবে না, এটা এরকম উল্টে যাবে, কিন্তু আবার সুই টিপ দিলেন কাছে চলে আসবে। অর্থাৎ 16 শিক 12 শিক ছাতায় যেই ভেরিয়েশনগুলো থাকে, প্রত্যেকটা ভেরিয়েশন এটার ভিতরে আছে। শুধু এটা হচ্ছে শিক হচ্ছে 10টা, তবে 10 শিক হলেও মজবুত এরকম 12 শিকের মতোই হবে ছাতাটা। হ্যাঁ, এটার কোড নাম্বার হচ্ছে 615 নাম্বার কোড। এটার পাইকারি প্রাইস হচ্ছে 380 টাকা। আমি কোডটা আবার বলছি, 615 নম্বর কোড, পাইকারি প্রাইস হচ্ছে 380 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দেন তাহলে 20% যোগ হবে এটার সাথে। যদি কেউ আপনার অফিসে এসে আমাদের খুচরা নেন তাহলে এটার সাথে 10% যুক্ত করে আপনি ছাতাটা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে আসলে ছাতাগুলো ফাইবার না স্টিলের। এটা হচ্ছে মূলত ফাইবারের ছাতা। দেখেন এই স্টিক, এটা 1 স্টিক বাই 2 স্টিক, কিন্তু ফাইবারের ছাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 70% ফাইবার এবং 30% হচ্ছে স্টিলের। তা আমি কোড নাম্বার আবার বলছি, এটা হচ্ছে 615 নম্বর কোড, পাইকারি প্রাইস হচ্ছে 380 টাকা। যারা খুচরা নিতে চাচ্ছেন অফিসে এসে তাদের 10% যোগ হবে, যারা অনলাইনে নেবেন তাদের 20% যোগ হবে। তবে অনলাইনে নিলে হচ্ছে আপনার ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 120 টাকা। এই 180 টাকা বা 120 টাকার ভিতরে আপনার 1 থেকে 2টা ছাতা নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপনার যোগাযোগ করলে আমাদের কাস্টমার রিলেশন ম্যানেজার আপনাদের সাথে যোগাযোগ করবে। এই বলে ভিডিও থেকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।